বরাবরই আমার জবের থেকে বিজনেসের উপর একটা ফিলিংস ছিল। জানি না আদৌ কখনো বিজনেস করতে পারবো কিনা, তবে এখন মনে হচ্ছে নিজে অনেক কিছু যেহেতু বানাতে পারি, হোমমেড কিছু তৈরি করা যায়। আমি জানি না কারো ভালো লাগে কিনা, তবে একটা সময় ছিল এই ধরনের জিনিসগুলো বেশ জনপ্রিয় ছিল। তবে এই ভিডিও যখন আমি এর আগেও একবার ছাড়ছিলাম, বেশ কয়েকজন আমার কাছ থেকে এই ধরনের জিনিসগুলো নিতে চেয়েছিল। তখন এতটা গুরুত্ব দেইনি। এখন মনে হচ্ছে যে না, কিছু একটা করলে হয়তো সময়ও কাটবে, পাশাপাশি নিজের একটা আইডেন্টিটিও তৈরি হবে। সোনার হরিণ নামক গভর্নমেন্ট জব খোঁজার চেয়ে মনে হয় নিজের ছোট্টখাট্ট একটা আইডেন্টি তৈরি করতে গেলে এই ধরনের কাজ যদি শুরু করা যায় কেমন হবে বলেন তো? যদি আপনারা সাপোর্ট করেন আর পাশে থাকেন, তাহলে মনে হয় ছোট্ট পরিসরে আমি এই কাজগুলো শুরু করতে পারি। আর এই ধরনের কাজগুলো কে কে পছন্দ করেন? সম্পূর্ণ ঘরোয়াভাবে নিজের হাতের তৈরি, আর নিজে যে কোনো কিছু বানাতে পারাটা কিন্তু এক ধরনের ভালোবাসা, ইভেন আর্ট। যারা ভালোবাসে এই ধরনের শৌখিনতাটাকে তারাই শুধু এগুলো জানে আসলে এগুলো তো কত ভালোবাসা থাকে। বাসাতে যখন বললাম যে ছোট্ট একটা বিজনেস করতে চাই নিজের হাতে তৈরি, তবে এগুলো করতে চেয়েছিলাম এমন না, অন্য কিছু করতে চেয়েছিলাম। তখন বড় আপু বলল, তোর হাতের বানানো তো অনেক কিছু আছে, চাইলে তুই এগুলোও শুরু করতে পারিস। বলেন তো খুব অল্প পুঁজি দিয়ে কী ধরনের কাজ করা যায়, বা আপনারা এই ধরনের কাজগুলোকে কখনো সাপোর্ট করতেছেন কিনা, বা ভালো লাগে কিনা, বা আদৌ কারো কখনো নেওয়ার ইচ্ছে থাকে কিনা, একটু কমেন্ট করে জানাবেন। বা আদৌ লোকজন এগুলো পছন্দ করবে কিনা বা নিবে কিনা, চাইলে আপনারাও আমাকে একটু উপদেশ দিতে পারেন। কারণ অনেক সময় আছে নিজের সিদ্ধান্ত থেকে বাইরের সিদ্ধান্তগুলো অনেক বেশি উপকারে আসে। আজকে পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, আপনাদের ওপিনিয়ন জানাতে ভুলবেন না, সবাই কিন্তু কমেন্ট করবেন।